একষট্টি জেলার ভাই ও বোনদেরকে নিয়ে দাঁড়িয়েছি, যারা দুই হাজার আঠারো সালে ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল। যতক্ষণ না পর্যন্ত আমাদের এই ন্যায্য অধিকার, আমাদের এই ন্যায্য দাবি এই সরকার না মানবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই রাস্তা ছাড়তেছি না, এই স্থান ত্যাগ করতেছি না। এর বিনিময়ে যদি আমাদেরকে আমাদেরকে জীবনও দিতে হয় তাহলেও আমরা রাজি, কিন্তু আমাদের এছাড়া বিকল্প কিছু করার নাই। আমরা চাইনি এই কোনো ধরনের বিশৃঙ্খলা করতে, আমরা চাইনি। দুই হাজার পঁচিশ সালে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক স্যারের বরাবর স্মারকলিপি দিয়েছি, শিক্ষা সচিব বরাবর স্মারকলিপি দিয়েছি, প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছি, গণশিক্ষা সচিব বরাবর স্মারকলিপি দিয়েছি। আরও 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 আমরা বিভিন্ন জায়গায় আমাদের সকল ধরনের ডকুমেন্টস, আমরা যে কীভাবে লাঞ্ছিত বঞ্চিত হয়েছি সকল স্থানে আমাদের ডকুমেন্টসগুলো আমরা প্রেরণ করেছি। কিন্তু অত্যন্ত দুঃখজনক যে এই গণতান্ত্রিক দেশের দেশে হয়েও আমাদেরকে কেউ ডাকেনি, আমাদের দাবি দেওয়া সম্পর্কে কেউ শুনেনি। তাই আমরা আর সেই শান্তিপূর্ণ মানববন্ধনে আর করতে পারবো না যদি আজকে আমাদের দাবি দেওয়া সম্পূর্ণভাবে পালন করা না হয়, যদি আমাদেরকে ডাকা না হয়।